হ্যালো ভাই ব্রাদার, কি খবর, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সবার প্রিয় খান ভাই আছে আপনাদের সাথে আজকে Khan blog থেকে। আমরা চলে এসেছি নতুন একটি মডেলের আনবক্সিং ভিডিও। এটা সেকেন্ড টাইম, এটা মনে হয় Xiaomi যে নতুন মডেলটা আপকামিং আসতেছে। আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল, গ্লোবাল এবং ইন্ডিয়ান এগুলো আসার আগে সবার আগে চায়নাতে রিলিজ হয়, একটা সিরিজ বেরোইল আর কি। Xiaomi Note 15 Pro শুধু চায়না ভার্সনে পাওয়া যাচ্ছে গত এক মাস ধরে। এটার গ্লোবালগুলো হয়তো সামনে আসবে, সামনের মাসে আসতে পারে। তো এর মধ্যেই এক ভাই চলে এসেছে Note 15 Pro নেওয়ার জন্য। এটা ওনাকে দিচ্ছে 8/256 জিবি হোয়াইট কালারটা, দেখতে পাচ্ছেন সিল প্যাক করা আছে আমাদের প্যাকেটগুলো। এই ফোনটা নিচ্ছে এই যে ভাইয়ার আছে। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? ভাইয়ারা মনে আছে নারায়ণগঞ্জ থেকে আসেন না? নারায়ণগঞ্জ থেকে ভাইরা আসছে Xiaomiর নতুন যে মডেলটা Note 15 Pro নেওয়ার জন্য। তো এটার চায়না ভার্সনটা এখনো পর্যন্ত আছে মার্কেটে, গত এক মাস ধরে অন্য কোনো ভেরিয়েন্ট আসে নাই। তো ভাইয়া যদিও চেয়েছিল 12/256 জিবি নিতে না, কিন্তু আসলে ওগুলো অ্যাভেলেবেল নেই, না থাকার কারণে 8/256টা অনেক নিচ্ছে। এটা 8/256 জিবি হোয়াইট কালারটা অনেকে দিচ্ছে, এখন আনবক্সিং হবে। ভাইয়া কাটেন, বিসমিল্লাহ বলেন। তো ভাইয়ারাও দেখেছে, ওনারা পাইনি। ভাইয়া কাটেন, কেমন লাগছে আমাদের কাছে এসে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে? আচ্ছা তাহলে কাটেন দেখি আমরা আনবক্সিং করি। এখান থেকে আমরা এই গ্যাপ দিয়ে দিয়ে দেন কাটারটা। হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। আর আনবক্সিং হচ্ছে Xiaomi Note 15 Pro 8/256 China ভেরিয়েন্টের হোয়াইট কালারটা। হ্যাঁ এখন টাইনা খুলে ফেলেন তাহলেই হবে। এই যে
হ্যাঁ, এখন বসুন্ধরা
এক করে নেন, এমনি পরে দেবেন। পলিথিন ভালো করে খুলছেন? এটা খুলবো কেন? হ্যাঁ এখন খুলেন।
রাস্তায় যায় যাম বেড়া আইতে লাগবে তিন, মনে করো 2:45।
হ্যাঁ খুলে গিয়েছে Note 15 Proটা। China variant phone ফেলাই দিয়ে না, ফোনটা আছে,
বাজে করে আমু 5টার আগে আমু।
আর ফোন খুলে ফেলছে। এই যে আমাদের সব এখানে আরেক কাস্টমার নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে শনিবার, একটু ঠান্ডা মার্কেট, তারপরও চলছে সেল ইনশাআল্লাহ। খুলেছেন ভাইয়া, কেমন লাগতেছে এটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সুন্দর না সাদাটা? ব্ল্যাকের চাইতে কিন্তু সুন্দর এটা। যদি ভাইয়া ব্ল্যাক চেয়েছিল, তা আমরা বলতে আমাদের স্টকে হোয়াইট কালারটা আছে। আর দেখতে পাচ্ছেন একদম সিল প্যাক প্রোডাক্ট, খুবই সুন্দর এই ফোনটা। এই ফোনটি নেওয়ার জন্য যারা নিতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন যে কোনো জিজ্ঞাসার জন্য, বা কনফিগারেশন দেখে আমাদের সাথে কথা বলতে পারেন, বা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আসলে আমাদের শপে কিন্তু ফোনগুলো খোলা থাকবে না, আমাদের যে আনঅফিসিয়াল ফোনগুলো বেশিরভাগই ইনটেক করা থাকে, তার জন্য আপনাকে কনফিগারেশন কিন্তু অনলাইন থেকে দেখে আসতে হবে। এখানে এসে ডাইরেক্ট নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের ডিসক্রিপশনে এবং আমাদের ভিডিওর নিচে কিন্তু আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে। কিছু জানার থাকলে অবশ্যই ডিসক্রিপশনের নাম্বারে ফোন দিবেন, আর সরাসরি ফোনে কথা বলতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, Karwan Bazar, Panthapath. Bashundhara city shopping complex, Karwan Bazar, পান্থপথে। যমুনা বসুন্ধরাতে অনেকে চলে যায়। বসুন্ধরা এরিয়া হচ্ছে যমুনার এরিয়াটা, কিন্তু বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স কিন্তু একটাই। তো নতুন ফোনে কিন্তু এআই দিয়ে দিয়েছে, Xiaomi নিজস্ব এআই দিয়ে দিচ্ছে। আমরা অ্যাক্টিভ করে ফেলেছি ফোনটা বলতে না বলতেই। ফোনটার ক্যামেরা আমরা দেখবো, ক্যামেরা সম্পর্কে ধারণা নেবো কেমন। চায়না ভার্সনের ফোন, আমরা কিন্তু প্লে স্টোর চাইলে উনি আমরা ডাউনলোড করে দিব, আর যদি উনি করে নিতে পারে তাহলে তো ভালোই।
বুঝাইলে বুঝতো না, মোবাইল তো অ্যাকচুয়ালি এটাই ভালো।
ক্যামেরা কেমন হবে?
এটা হলো সবচেয়ে ভালো হয়েছে, এটা ব্যাটারি হেলথ ভালো, নতুন। এই ফোনটা অনেক ইউজ আমি দিতেছি বুঝছা, তো দেখলাম ভাইয়া ভালো দেখে না।
হ্যাঁ, ক্যামেরা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, ক্যামেরা কিন্তু ভালো, আমি যা ভেবেছিলাম তার থেকে ভালো।
আচ্ছা, এটার একটা ভাই
এই সামনে ক্যামেরা দেখতে পাচ্ছেন। তো এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে। ভালো থাকবেন সবাই।
এটা এই যে ব্যাকপার্ট পলি তো
ভাইয়া আমাদের থেকে তো নিলেন, কেমন লাগতেছে?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ভাই।
জি, মার্কেটে তো আরো দেখছেন আপনারা। হ্যাঁ, আমরা কি ভালো প্রাইস দিচ্ছি কিনা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।